এটা হলো রাঙ্গামাটির ব্যাগ, জামালপুরের ব্যাগ এগুলা।
আচ্ছা,
এখানে হলো পার্স ব্যাগ আছে, পার্স আছে, এটা হলো চটের মেল, হলো কাপড় চোপড় ক্যারিং করার জন্য। লন্ডি, লন্ডি ব্যাগ কয় এটারে। এটা হলো নকশি করা কাতান মোবাইল ব্যাগ বলে, এটা হলো নব্বই টাকা। এটা হলো রাঙ্গামাটির থেকে আছে, এটা বাচ্চাদের ব্যাগ। এই একটা আছে একশো বিশ টাকা, বিলাই, এটা হলো বিলাই থাই ব্যাগ বলে।
হুম,
এটা হলো পকেট ব্যাগ, এটা হলো জামালপুরে বাংলাদেশ। এটা হলো বাতি ব্যাগ, এটা হলো টুথ ব্যাগ বলে।
কি?
বিদেশে থাকে, দোকানপাট করে, তাদের জন্য আমি একটা টিস্যু ব্যাগেরও আমার কারখানা আছে, টিস্যু ব্যাগ আপনারা পাইকারি নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা চক বাজারে, যিনি দীর্ঘ দশ বছর যাবত ব্যাগের লাইনে ব্যবসা করছেন। কথা না বাড়িয়ে চলে যাই, তার সাথে বিস্তারিত কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম বাবু সাহা।
ভাই আপনার দোকানে মূলত কি ধরনের ব্যাগ বিক্রি করে থাকেন?
আমার হ্যাঁ আমার দোকানে অনেক ধরনের ব্যাগই আছে, অনেক রাঙ্গামাটি চটের ব্যাগ, তারপর জামালপুরের ব্যাগ, টিস্যু ব্যাগ, পকেট ব্যাগ, কালো ব্যাগ, বাতি ব্যাগ, তারপরে থাই ব্যাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত পর্যন্ত থাইয়ের ব্যাগ, তারপর চেন আছে তিন পদের, রিপিট ব্যাগ আছে, টিস্যু পকেট ব্যাগ আছে, অনেক প্রকারের ব্যাগ আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ভাই এগুলা কি আপনার নিজস্ব ফ্যাক্টরির মাল?
তাহলে আমার নিজস্ব ফ্যাক্টরির মাল এখানে আছে।
আচ্ছা
এই যে এই একটা প্রোডাক্ট দেখেন, এ ক্লাস প্রোডাক্ট, এটা হলো টুথ ব্যাগ বলে, মহিলাদের টুথ ব্যাগ বলে, মহিলাদের টুথ ব্যাগ বলে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা তিন কোয়ালিটি চার কোয়ালিটি কোয়ালিটির মাল আছে।
ভাই এটা কি একটু খুলে দেখাবেন?
হ্যাঁ অবশ্যই দেখাবো,
মানে কি কি ধরনের আপনার প্রতিষ্ঠানে ব্যাগ আছে একটু দেখাবেন?
আচ্ছা অবশ্যই দেখাবো।
আচ্ছা,
এটা মেয়েদের টুথ ব্যাগ, এটা মেয়েদের টুথ ব্যাগ, টুথ ব্যাগ, এটা মেয়েরা কান্দে নিয়ে ঘুরে, কাপড়ের হাই কোয়ালিটি, হুম, মেড ইন বাংলাদেশ।
টুথ ব্যাগ। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। খুব হাই কোয়ালিটি দেখা যাচ্ছে ব্যাগগুলো। হ্যাঁ, এগুলো মেড ইন বাংলাদেশ। হ্যাঁ, এটা কি কাপড়ের ব্যাগ ভাইয়া?
এনে কটন কাপড়, কটন কাপড়, কটন কাপড়ের ব্যাগ।
কটন কাপড়ের ব্যাগ। হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এই এই প্রিন্টে এই প্রিন্টে অনেক ধরনের প্রিন্ট আছে।
আচ্ছা,
এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা পিস, একশো পঁয়ত্রিশ পাই, মাত্র একশো পঁয়ত্রিশ হোলসেল পাই।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, এটা হোলসেল প্রাইস। হ্যাঁ, এগুলো বাজারে কত টাকা বিক্রি করা হয়?
এটা হলো দুইশো আড়াইশো টাকা বিক্রি করা যায়, দুইশো আড়াইশো টাকা বিক্রি করা যায়।
দুইশো আড়াইশো টাকা। আচ্ছা, আরো অনেক ধরনের ব্যাগ দেখা যাচ্ছে।
আর অনেক ধরনের ব্যাগ আছে। এই একটা ব্যাগ আছে দেখেন, এটা হলো জামালপুরে, এটা তিন চেন বলে, এটা হলো তিন চেন বলে, এটা হলো তিন চেন বলে।
আচ্ছা, জামাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল ব্যাগ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই এই একটা কোয়ালিটি আছে। এটা হলো রাঙ্গামাটির ব্যাগ, এটা হলো তিনটা চারটা সাইজ আছে, তিনটা থেকে চারটা সাইজ আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো রাঙ্গামাটির ব্যাগ, এটার প্রাইস হলো পঁচাত্তর, পঁচাশি, একশো পনেরো।
আচ্ছা, মাত্র পঁচাত্তর পঁচাশি।
হ্যাঁ, মাত্র পঁচাশি, পঁচাত্তর, পঁচাশি, একশো পনেরো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা ব্যাগ আছে নতুন ব্যাগ, নতুন বাইরেছে তিন ফুলের, জামালপুরের ব্যাগ এগুলা।
হুম, আচ্ছা আচ্ছা, জামালপুরের ব্যাগ মাত্র একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা হোলসেল, একশো বিশ টাকা।
আচ্ছা
এখানে আছে এই যে পার্স ব্যাগ, এখানে হলো পার্স ব্যাগ আছে, পার্স আছে।
আচ্ছা
এখানে হলো অনলি অনলি ষাট টাকা পিস, অনলি ষাট টাকা পিস পার।
অনলি ষাট টাকা পিস। আচ্ছা ভাই, অনেকে কম দাম মানেই লো কোয়ালিটি মনে করে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন তো, আপনি যেহেতু এই লাইনে দীর্ঘ দশ বছর যাবত আছেন।
হ্যাঁ, না না, যারা বলে এটার ভুল ধারণা তাদের, কিন্তু আমাদের কাছে সবই এ ক্লাস মাল, ওয়ান ফুল মাল, এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ।
আপনি দেখে যাচাই করে দেখে নিবেন। এইটা হলো চটের মাল, চটের ব্যাগ।
আচ্ছা, চটে না? আচ্ছা।
এটা হলো টিফিন ক্যারি, কেউ ওই মার্কেট করতেছে টাকা পয়সা নেওয়ার জন্য যাইতেছে এই ব্যাগ নিয়ে, এটা খুব প্রাইস।
হুম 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 এগুলা প্রাইস কেমন হবে?
এটা হলো একশো দশ টাকা, এটা হলো একশো দশ টাকা, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
একশো দশ টাকা। একশো দশ। আচ্ছা
আরো বড় বড় ব্যাগ আছে চটের ব্যাগ ক্যারিং করার জন্য, এটা হলো কাপড় চোপড় ক্যারিং করার জন্য।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা।
এটা হলো দুইশো টাকা, এটা দুইশো টাকা, এটা হোলসেল দুইশো টাকা।
হ্যাঁ। আচ্ছা, হোলসেল দুইশো টাকা। মানে আপনারা খুচরা বিক্রি করেন না?
হ্যাঁ, না আমরা খুচরা বিক্রি করি না সব।
সর্বনিম্ন কত পিস ব্যাগের অর্ডার দেন আপনারা? নেন
আমার নিচের পক্ষে পাঁচ হাজার টাকার ব্যাগের অর্ডার দিতে হবে, তিনের থেকে পাঁচ হাজার টাকা উপরে যত দিতে পারেন।
পাঁচ হাজার টাকার ব্যাগের অর্ডার দিতে হবে। আচ্ছা, খুব সুন্দর একটি ব্যাগ দেখা যাচ্ছে।
এই একটা এই একটা ব্যাগ আছে দেন ক্যারিং করার জন্য, লন্ডি লন্ডি ব্যাগ কয় এটারে, এটা লন্ডি ব্যাগ বলে।
আচ্ছা আচ্ছা, লন্ডি ব্যাগ। হ্যাঁ। আচ্ছা, খুব সুন্দর একটি ব্যাগ।
সুন্দর।
এটা প্রাইস কেমন?
আচ্ছা, এটার প্রাইস হলো পাইকারি একশো আশি টাকা, পাইকারি একশো আশি টাকা।
পাইকারি একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা
আরো ব্যাগ আছে, এই হলো কাতান, এটা হলো নকশি করা কাতান, এটা হলো চারটা সাইজ, এটা যে জামালপুর থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জামালপুর থেকে আসে।
আচ্ছা, এটা আমার কারখানার না, এটা জামালপুর থেকে আসে, এটা চারটা সাইজ।
হ্যাঁ। আচ্ছা,
এটা হলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, একশো আশি।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে প্রাইসটি বলছেন, প্রোডাক্টের সাথে কি গ্যারান্টি দিতে পারবেন আপনি?
হুম, অবশ্যই অবশ্যই গ্যারান্টি আছে, অবশ্যই গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই একটা প্রোডাক্ট আছে, এটা হলো চারটা সাইজ, ছোটটা হলো একশো, এর বড় হলো একশো দশ, তার বড় হলো একশো তিরিশ, তার বড় হলো একশো চল্লিশ।
আচ্ছা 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 আচ্ছা
না কোয়ালিটি ফুল ব্যাগ।
আচ্ছা। আর ছোট ব্যাগের মধ্যে আরো কিছু ব্যাগ দেখা যাচ্ছে যেগুলো ডিমান্ড অনেক, এগুলো একটু দেখাবেন?
আচ্ছা, হ্যাঁ, এখানে এখানে আছে অনেক অনেক ধরনের আছে, যেমন এই যে এগুলা হলো মোবাইল ব্যাগ বলে, এটা মোবাইল ব্যাগ বলে, এটা হলো নব্বই টাকা পিস, খালি নব্বই টাকা পিস, টু পার্ট, এটা টু পার্ট।
আচ্ছা, নব্বই টাকা পিস, টু পার্ট। হ্যাঁ। আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে।
মেয়েদের মেয়েদের মনে করেন মোবাইল রাখার জন্য ব্যাগ এগুলা।
আচ্ছা।
আরো অনেক ধরনের ব্যাগ আছে আমার এখানে। এই যে যেমন একটা আছে বাচ্চাদের ব্যাগ,
হুম।
এটা বাচ্চাদের ব্যাগ, এটা তো রাঙ্গামাটির থেকে আছে, এটা বাচ্চাদের ব্যাগ, এটা বাচ্চারা অনেক।
আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কেমন হবে?
এটা হলো সত্তর টাকা পিস, পাইকারি সত্তর টাকা পিস, এটাও পাইকারি সত্তর টাকা পিস।
পাইকারি রেট সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এখানে একটা ব্যাগ দেখা যাচ্ছে উপরে, খুব সুন্দর একটি।
হ্যাঁ, এটা এটা তো দেখাইলাম, এটা হলো পঁচাত্তর, পঁচাত্তর, খালি পঁচাত্তর, এটা তো দেখাইলামই আমি।
হ্যাঁ, পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাঁতের কিছু ব্যাগ দেখা যাচ্ছে পেছনে, ওগুলো
আর এগুলো এগুলো সব চটের ব্যাগ, এগুলো সব চটের ব্যাগ, এই না টিফিন বাটি ব্যাগ, টিফিন বাটি অবশ্যই।
চটের ব্যাগ। হ্যাঁ, এটা একটু বের করে দেখাবেন কাস্টমারকে? আচ্ছা,
এই একটা আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা পিস, এটা একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা। হ্যাঁ। আচ্ছা, খুব সুন্দর এটা।
আরো অনেক কোয়ালিটির মাল আছে দেখেন, এখানে এই একটা আছে, এটা তিনটা সাইজ ফুল, ফুলের সাইজ, এটা তিনটা সাইজ, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, হুম হুম মাত্র নব্বই টাকা।
ফুলে খালি নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা,
আচ্ছা, মানে একশো টাকা একটু বড় আর একশো দশ টাকা একটু বড়।
আর একটু বড়। হ্যাঁ গেল।
আচ্ছা আচ্ছা, অসাধারণ কালারফুল ব্যাগ দিয়ে ভরা।
হ্যাঁ, এই এই আর একটা আছে বিলাই, এটা হলো বিলাই, এটাও তিনটা সাইজ, ছোটটা একশো টাকা, মাঝারিটা একশো দশ টাকা, বড়টা একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও কোয়ালিটি ফুল ব্যাগ।
আচ্ছা
আচ্ছা, এটা হলো টিস্যু ব্যাগ, এটা টিস্যু রিপিট ব্যাগ, এটা হলো ষাট টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার একটা আছে, এটাই পঞ্চান্ন টাকা পিস। এটা দুই কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা
এই না হলো ওয়ান টাইম, আবার দুই দুই ব্যবহার করতে পারবে যারা ব্যবহার করবে, হয়তো দুই তিন মাস ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, চলে গেল।
আচ্ছা
এই একটা ব্যাগ আছে, এটা চেন ব্যাগ বলে, এটা তিনটা সাইজ।
আচ্ছা, মার্কেটে অ্যাভেলেবেল যে ব্যাগগুলো যেগুলো সচরাচর লাগে।
আর এগুলো অ্যাভেলেবল চেনে চলে, এই না বলে চেন ব্যাগ বলে।
আচ্ছা
এটা চেন ব্যাগ বলে, তিনটা সাইজ, একটা তিনশো টাকা ডজন, একটা তিনশো ষাট টাকা ডজন, আর একটা তিনশো ষাট টাকা, চারশো বিশ টাকা ডজন।
আচ্ছা, তিনটা সাইজ। আচ্ছা, আমরা সচরাচর সিঙ্গেল পিস এগুলো মার্কেট থেকে কত টাকা করে নেই?
চারশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, নিচে পঞ্চাশ টাকা।
আচ্ছা
আচ্ছা, আর এই একটা থাই থাই ব্যাগ বলে, থাই ব্যাগটা হলো একের থেকে সাত পর্যন্ত আছে, এটা হলো একের থেকে সাত পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি এটা নেন, মনে করেন যে এই পাঁচ ছয় সাত, এটা হলো ক্যারিং করার জন্য।
হ্যাঁ আচ্ছা
আর একের থেকে পাঁচ পর্যন্ত, চার পর্যন্ত এটা হলো টিফিন বাটি, মানে ভাতের ক্যারিং করার জন্য, বা কেউ টাকা তুলতে গেল, টাকা দা করতে গেল, বা কেউ হয়তো কাগজপাতি নিয়ে কোথাও গেল, কোর্টে গেল, এর জন্য মনে করেন যে high quality bag.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে high quality bag, কমের মধ্যে হাই কোয়ালিটি ব্যাগ।
আচ্ছা, আর আরেকটা ব্যাগ আছে, এই যে এইটা, এটা হলো পকেট ব্যাগ, এটা হলো দুইটা সাইজ।
হুম, আচ্ছা, খুব সুন্দর একটি পকেট ব্যাগ। হ্যাঁ,
হ্যাঁ, এটাও দুইটা সাইজ। এটা হলো মাঝারিটা একশো পঁচিশ টাকা, বড়টা একশো চল্লিশ টাকা। এটাও গেল।
আপনার এখানে তো ব্যাগের ফ্যাক্টরি, ডিজাইনের অভাব নেই।
হ্যাঁ, দেন ডিজাইন হবে না। এই একটা ব্যাগ আছে, এই একটা কালো ব্যাগ আছে, এটা হলো কাপড় চোপড় ক্যারিং করার ব্যাগ, খুব চলে।
এগুলা প্রাইসগুলো কেমন হবে?
এটা হলো একশো চল্লিশ টাকা।
একটু চেনটা খুলে দেখাবেন, ব্যাগটা খুবই সুন্দর।
হ্যাঁ অবশ্যই, এটা একশো চল্লিশ টাকা। এর বড় আছে একশো ষাট টাকা।
আচ্ছা, কাস্টমার উদ্দেশ্যে বলবেন, অনেকে একশো চল্লিশ টাকা মানে মনে করবে লোকাল, ভিতরে কিছুই নেই, ছিঁড়ে যাবে, তাদের উদ্দেশ্যে কিছু।
হ্যাঁ হ্যাঁ, না না তা না, এখানে ছিড়বে না, অত সহজে ছিড়বে না। যদি ওই চেনটা ঠিক মতন লাগায়, চেন লাগানোর মতো পদ্ধতি আছে, পদ্ধতি আমরা দেখিয়ে দিই।
আচ্ছা,
যদি পদ্ধতি মতো লাগায় তাহলে কোনো শখ নাই।
আপনার এখান থেকে দেশের কোন কোন জেলা থেকে কাস্টমার?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, হ্যাঁ সেক্ষেত্রেও সারা বাংলাদেশে আমরা মাল ক্যারি করে থাকি।
সারা বাংলাদেশ। হ্যাঁ, আর কেউ যদি বিজনেস করতে চায় আপনার সাথে, সেক্ষেত্রে দিয়ে থাকবেন? হ্যাঁ, কন্ডিশনও দিয়ে থাকেন।
হ্যাঁ, আমরা কন্ডিশনও মাল দিয়ে থাকি, কন্ডিশনও মাল দিয়ে থাকি। মনে করেন যে একটা বিল করলেন পাঁচ হাজার বা দশ হাজার টাকা বিল করলেন, আপনি দুই হাজার টাকা আমার বিকাশে দিয়ে দিবেন, তারপর আট হাজার টাকা আমি কন্ডিশনে দিয়ে দিব, আপনি মালটা তুলে যাচাই করে তুলবেন।
হ্যাঁ, মালটা চেক করে যাচাই বাছাই করে তারপর নেবেন।
এই একটা ব্যাগ আছে, এটা আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
খুব সুন্দর। আচ্ছা, একশো বিশ টাকা মাত্র। খুব সুন্দর একটি ব্যাগ, ফিনিশিং কোয়ালিটিও খুব ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাতি ব্যাগ, বাচ্চাদের, বাংলাদেশ, এটা হলো বাতি ব্যাগ।
আচ্ছা, এগুলো কি মেড ইন বাংলাদেশ?
এটা বাচ্চা বাচ্চাদের মনে করেন ক্যারিং করে, খেলাধুলা করে, কান্দে নিয়ে নেয়, হয়তো শপিং মলে যায়।
দেখেন বন্ধুরা। আচ্ছা আচ্ছা, এখানে বাড়ি দিলে লাইট চলে, হ্যাঁ?
হম হ্যাঁ, এখানে বাড়ি দিলে লাইট জ্বলবে, এখানে বাড়ি দিলে লাইট জ্বলবে, এখানে বাড়ি দিলে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ অসাধারণ, বাহ। এগুলোর প্রাইস কত?
এগুলার দাম হলো শুধু আশি টাকা, শুধু আশি টাকা, শুধু আশি টাকা।
শুধু আশি টাকা পিস, হ্যাঁ? খুব অসাধারণ।
আরো অনেক ধরনের ব্যাগ আছে।
আচ্ছা
যে টিফিন ব্যাগই, এই যে এটা হলো তিনটা সাইজ, এইটাই তিনটা, যেটা হলো পকেট বলে, এটা হলো পকেট বলে, তিনটা সাইজ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আপনার ছোটটা হলো একশো পাঁচ টাকা, মাঝারিটা একশো পনেরো টাকা, বড়টা একশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, তাই নাকি?
বুঝছেন? বিদেশে থাকে, দোকানপাট করে, তাদের জন্য আমি এই একটা প্রাইস।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছ থেকে এইটা ধরো একশো টাকাতে কিনা নিবেন, সে এটা বিদেশের থেকে মনে করেন যে ভালো দামে একটা সেল দিতে পারবে।
মানে ভালো দামে একটা সেল করতে, তাই নাকি?
এই একটা পথ, এই একটা পকেট দেখতে পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা
এই না আমাদের কাছে যে দামে নেবে তার থেকে ভালো দামে বিক্রি করতে পারবে।
আচ্ছা, অর্থাৎ প্রবাসী ভাইরা যারা লন্ডন, ইটালি, ফ্রান্সে থাকে, তারা আপনার থেকে এগুলো নিয়ে ভালো মার্জিনে সেল করতে পারে।
হ্যাঁ, এইটা ভালো দামে, ভালো দামে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এটা হলো একশো দশ টাকা, এটা ভালো দামে বিক্রি করতে পারবে। এই একটা ব্যাগ, এখানে চেন আছে, আবার এখানে চেন আছে, এখানে চেন আছে, পকেট আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এক জিনিস থুবো, ভিতরে আর এক জিনিস থুবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
প্রবাসী ভাইদের জন্য এটাও খুব চমৎকার প্রোডাক্ট, এটাও চমৎকার প্রোডাক্ট, এটাও নিয়ে বিক্রি করতে পারবো আমাদের কাছ থেকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, আনুমানিক এখানে কত টাকা সেল করতে পারবে এগুলো?
আরো বেশি। আর এখানে বিদেশি এগুলো চলে বেশি, এখানে বিদেশি চলে বেশি, আমাদের দেশের থেকে বিদেশি এগুলো সেল দিতেছে বেশি আর কি।
চলে বেশি, হ্যাঁ? আচ্ছা, তাই তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে পার্স ব্যাগ, এগুলো হলো মেয়েদের পার্স ব্যাগ, মহিলাদের পার্স ব্যাগ, এগুলো হলো মহিলাদের পার্স ব্যাগ।
এখানেও কিছু ছোট ছোট ব্যাগ দেখা যাচ্ছে। আচ্ছা
এগুলো আমাদের কাছ থেকে খালি ষাট টাকাতে নিবে, নিয়ে বেশি দামে বিক্রি করতে পারবে।
আচ্ছা
আচ্ছা, এখানে আছে এই যে ব্যাগগুলা, এগুলো বিদেশ নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এগুলো বিক্রি করে না, এগুলো মহিলারা ব্যবহার করে, বিদেশি মহিলারা এগুলো আরো বেশি
আচ্ছা, অর্থাৎ আপনার থেকে এগুলা নিয়ে তারা তাদের স্টোরের মধ্যে এগুলা রাখতে পারবে।
হ্যাঁ স্টোরের মধ্যে রাখলে পরে এরা বেশি দামে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
টিস্যু ব্যাগেরও আমার কারখানা আছে, টিস্যু ব্যাগ আপনারা পাইকারি নিতে পারবে। যেমন এই একটা আছে নয়শো টাকা হাজার, মোটা মাল নয়শো টাকা হাজার।
নয়শো টাকা হাজার।
এই একটা আছে ষোলোশো টাকা হাজার।
আচ্ছা
এগুলা হলো খুব কোয়ালিটি ফুল মাল, ষোলোশো টাকা হাজার।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে মোটা মাল, এই একটা আছে আপনার একশো ষাট টাকা শ, মানে ষোলোশো টাকা হাজার, ষোলোশো টাকা হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালারের অভাব নেই, বিভিন্ন ধরনের কালার আছে, হ্যাঁ?
এরকম আছে, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এটা হলো হ্যান্ডেল, হ্যান্ডেল ধরে থাকতে পারবে। এটা পাঁচ হাজার টাকা হাজার, এটা পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানে ভ্যারাইটি ধরনের ব্যাগ আছে, একটু শুরু থেকে বলবেন কি কি ধরনের ব্যাগের নামগুলো বললেন, একটু নামগুলো বলেন তো,
হ্যাঁ, অনেক অনেক ধরনের আছে, নাম নাম বললে আর তা আমরা বলতে পারবো না, অনেক ধরনের শেষ করতে পারবো না, নাম বলে শেষ করতে পারবো না, বুঝলেন না?
মানে শেষ করতে পারবেন এতগুলো ব্যাগ, হ্যাঁ? আচ্ছা, এগুলোরও ব্যাগ আপনাদের কারখানা আছে।
এইগুলো আমাদের কারখানা আছে, এগুলো আমাদের কারখানা আছে।
আচ্ছা, যারা তরুণ উদ্যোক্তা আপনার ব্যাগের দোকান দেখে ব্যবসা করতে চাবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন তো।
হ্যাঁ, কেউ বললামই তো যে প্রবাসী ভাইদের জন্য বিদেশে যারা দোকান করে তারা এখান থেকে নিয়ে আমরা ভালো দামে সেল দিতে পারবে।
আচ্ছা তাই,
আমাদের কাছে একটু কম দামে কিনা তারা বেশি দামে বিক্রি করতে পারবে।
আচ্ছা তাই নাকি? তাহলে তো
এদের জন্য আমরা একটা ছাড় দিই, এদের জন্য আমরা একটা ছাড় দিই।
আচ্ছা, মানে দেশে বিদেশে যে সকল ভাই,
দেশে বিদেশে সবার ভাইদের জন্য একটা ছাড় আছে, বা ব্যাগ কিনলেই আমরা একটা।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এখন এটা আপনার সামনে দেখা যাচ্ছে, এটা কি টুথ ব্যাগ?
এটা হলো টুথ ব্যাগ বলে, এটা টুথ ব্যাগ বলে, মহিলাদের টুথ ব্যাগ।
এটা কি স্টিক? আচ্ছা, প্রিন্ট করা, হ্যাঁ, আচ্ছা,
এটা হলো ছবিটা প্রিন্ট করা, এটা উঠবে না, এটা উঠবে না, এটা জলদা ধুলে উঠবে না, কালার ব্র্যান্ডই আছে, উঠবে না, কাপড়ের ব্যাগ, এটা বলে টুথ ব্যাগ।
কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, ব্যাগে কাপড়ের ব্যাগ। হ্যাঁ, আচ্ছা, খুব আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটা প্রাইস হলো একশো পঁয়ত্রিশ টাকা হোলসেল।
আচ্ছা, কেউ যদি আপনার ভিডিও দেখে চলে আসতে চায়, ঠিকানাটা একটু বলবেন শেষবারের মতো।
হ্যাঁ, আমার ঠিকানা হলো ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ারের সামনে, সোলেমান টাওয়ারের আন্ডারগ্রাউন্ড, সোলেমান টাওয়ারের আন্ডারগ্রাউন্ড আমার ঠিকানা।
আন্ডারগ্রাউন্ডে। হ্যাঁ, দোকান নাম্বারটা
দোকান নাম্বার হলো চার পাঁচ চার পাঁচ, Babu bag house, Babu bag house.
চার পাঁচ। Babu bag house কাউকে বললেই হবে।
হ্যাঁ, বাবু ব্যাগ হাউস বললেই হবে, সোলেমান টাওয়ার বা আশিক টাওয়ারের সামনে এসে বললেই হবে যে বাবু ব্যাগ হাউসে যাব, সোলেমান টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে আমার দোকান।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে অনলাইনে যোগাযোগ করে এবং অর্ডার করার প্রসেসটা বলেন একটু।
হ্যাঁ, ওইটা মোবাইলে মোবাইলে বলবো, এবং কি ইমুতে মাল দেখতে চাইলে আমরা মাল দেখাই, মাল দেখিয়ে অর্ডার কাটি এবং কি আমরা পাঠিয়ে দিই।
আচ্ছা
আমার এখানে আসতেও হবে না, আমার এখানে আসতেও হবে না, ওইখান থেকে আমরা সেল দিয়ে দিই।
আচ্ছা, অসাধারণ। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আমার বিকাশে বা ব্যাংকে টাকা পাঠিয়ে দেবো, মাল এখান থেকে সেল দিয়ে দিব।
ঠিক আছে, ধন্যবাদ।